সারাদিনের কর্মব্যস্ত জীবনে সময় যে কোথা থেকে কেটে যায় আমরা কিন্তু নিজেরাই টের পাই না। সমস্ত কাজ আমাদের একার হাতে করতে হয়। গুছিয়ে যদি কাজ না করতে পারি সময়ের সাথে আমরা চলতে পারবো না। তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের সারাদিনের কাজগুলো অনেকটাই সুবিধা হবে। যেমন বাঁচবে সময়, সাথে সংসার খরচ থেকে বেশ কিছুটা টাকাও। তো আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু নানান রকমের ব্যাগ আছে, আর এই ধরনের একটু ফ্যান্সি ব্যাগগুলো এতটাই কারুকার্য করা থাকে যে একটু ব্যবহার করতে গেলেই যদি কোনো একটা জায়গায় ছিঁড়ে ফেটে যায়, আমাদের কিন্তু পরবর্তী সময় আর ব্যবহার করতে ইচ্ছেই করে না। তো যেই ধরনেরই ব্যাগ আমরা ব্যবহার করি না কেন, দেখা যায় যে ব্যাগের যে চেনটা থাকে সেই চেনটা এরকমভাবে টাইট করে বন্ধ করার পরও ব্যাগের মধ্যে যদি ভারী কিছু থাকে কিংবা একদম চেন অবধি সেই জিনিসটা আটকে যায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাগের এই চেনটা আস্তে আস্তে এরকমভাবে খুলে যেতে থাকে। তার ফলে রাস্তাঘাটে বারবার চেন আটকানো যেরকম সম্ভব হয় না, আর যদি কোনো দরকারি জিনিস থাকে সেক্ষেত্রে কিন্তু পিকপকেট হয়ে যাওয়ারও একটা ভয় থাকে। তো যখনই আমরা যেই ধরনেরই ব্যাগ ব্যবহার করব না কেন, তো চেন আটকানোর পর যদি বারবার দেখা যায় যে চেনটা খুলে যাচ্ছে, তারপর একটা ছোট্ট কাজ করতে হবে, তাহলে আর কখনোই চেনটা খুলে যাবে না, যতই আমাদের ব্যাগের মধ্যে ভারী কিছু থাকুক কিংবা এরকম চেন অবধি কোনো খাতা বই একেবারে আটকে যাক না কেন। তো এখানেও দেখতে পাচ্ছ যে এই খাতাগুলো কিন্তু বেশ খানিকটা বড় থাকার কারণে আমরা কিন্তু এইভাবে মুড়ে ব্যবহার করব। মুড়ে যদি দিই তাহলে আর চেন অবধি আসবে না, আর এই খাতার ভারে কিন্তু আর রানারটা খুলে যাবে না। তো এরপর নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনটাকে যদি এইভাবে চেনের মধ্যে আটকে দিই রানারটা ঠিক ওপরের দিক থেকে, তাহলে কিন্তু কোনো চাপেই বা কোনো টাইট থাকা সত্ত্বেও কিন্তু এইভাবে রানারটা আর উপরের দিকে উঠে আসতে পারবে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেফটি পিনটা দিয়ে আমরা লক করে দিয়েছি। এইভাবে যদি যে কোনো ব্যাগের মধ্যে আমরা সেফটি পিন দিয়ে লক করে দিই তাহলে কিন্তু আমাদের খুবই সুবিধা হয়। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কালার পেন্সিল। আর ঘরে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু কালার পেন্সিল তারা ব্যবহার করে। তো ছোট হোক বা বড়, কালার পেন্সিলের সাথে কিন্তু এরকম একটা বক্স থাকে, তার মধ্যে কিন্তু এই কালার পেন্সিলগুলো সুন্দর করে সাজিয়ে রাখা যায়। আর যখন এই কালার পেন্সিলগুলো একটু পুরনো হয়ে যেতে শুরু করে কিংবা বক্সটা হারিয়ে ফেললো, তখন কিন্তু কালার পেন্সিলটা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, যার ফলে কিন্তু পেন্সিলগুলো হারিয়ে যেতে পারে। তো কিভাবে আমরা পেন্সিলগুলোকে রাখলে যত্নে রাখতে পারবো বক্স ছাড়াও, তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা সেলোটেপ। তোমরা চাইলে মোটা যদি কোনো সেলোটেপ থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে পারো। সেলোটেপের ওপর এইভাবে কালার পেন্সিলগুলোকে একটার পর একটা আটকে দেবো। তো একটা সেলোটেপের মধ্যে আমি এখানে 4টে কি 5টা কালার পেন্সিল আটকাচ্ছি। তোমরা চাইলে একবারে সবকটা আটকে রাখতে পারো কিংবা এরকমভাবে ভাঁজ ভাঁজ করেও কিন্তু রাখতে পারো অল্প অল্প করে। তো তারপর কি করবো, এরকমভাবে সেলোটেপটা পুরো গোল করে কালার পেন্সিলের সাথে আটকে এরকম একটা গোল মতো করে দেবো পেন্সিলগুলোকে একসাথে। তো তারপর যখন প্রয়োজন হবে এই সেলোটেপের মাথাটা ধরে খুলি বা নিচ থেকে যদি এরকমভাবে বের করে রাখি, তাহলেও কিন্তু কাজটা যেরকম হয়ে যাবে, আর সেলোটেপগুলোর জন্য কিন্তু পেন্সিলগুলো একসাথে আটকেও থাকবে, হারিয়েও যাবে না। তো বক্স ছাড়া কিন্তু অল্প জায়গার মধ্যে এইভাবেও আমরা কালার পেন্সিলগুলোকে রাখতে পারি। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি তালা। আর আমাদের বাড়ির ছাদের দিকে কিংবা বাড়ির বাইরের পোর্শনে যদি এরকম কোনো তালা আটকানো থাকে বেশ অনেক দিন ধরে, সেক্ষেত্রে দেখা যায় জং পড়ে যায়। জং পড়ার থেকেও সবথেকে বড় কথা, তালার রংটা কালচে হয়ে যায়, আর জং পড়লে কিন্তু তালাটা কাজও করতে চায় না। তো ঠিকঠাক মতো চাবিটা ব্যবহার করলেও কিন্তু তালাটা খুলতে চায় না। তো এইরকম সমস্যায় কিন্তু আমরা অনেকেই পড়ি। আর তালাটার মধ্যে দেখতে পাচ্ছ কি পরিমাণ ময়লা হয়ে গেছে। এটা হাতের ছাপের দাগ হতে পারে কিংবা জংও হতে পারে। তো যাই হোক না কেন, এইভাবে যদি আমরা তালা চাবিগুলোকে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আর কখনোই ময়লা ধরবে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা চা পাতা। আমরা প্রত্যেকদিন যে চা পাতা ব্যবহার করি সেই চা পাতা নিয়েছি 1 চামচ পরিমাণ, আর দিয়ে দেবো একটুখানি টুথপেস্ট। যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট এখানে খুব সামান্য পরিমাণ নিতে হবে। এরপর একটা স্কচ ব্রাইটের সাহায্যে সমস্ত কিছু একসাথে মিশিয়ে দেবো। এখানে চা পাতার যে একটা কষ, সেই কষের জন্যই কিন্তু এই তালার মধ্যে থাকা যে কোনো জংয়ের দাগ হোক বা নোংরার দাগ সমস্তটাই উঠে যাবে। এছাড়াও চা পাতা স্ক্রাবিং এর কাজ করবে আর টুথপেস্ট কিন্তু ক্লিনিং এর কাজ করবে। একসাথে স্কচ ব্রাইটের সাহায্যে হালকা হাতে বা একটা পুরোনো ব্রাশের সাহায্যে যদি এভাবে আমরা পরিষ্কার করে নিই, সেক্ষেত্রেও কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। তারপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ ময়লা ছিল আর কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে বিনা পরিশ্রমে কিন্তু আমরা তালা চাবি পরিষ্কার করে নিতে পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকের বাড়িতেই বেশ কটা দেশলাই এমার্জেন্সি পারপাস এনে রাখি। আর দেশলাইগুলো যখন আমাদের কাজে লাগাই না, বেশ অনেকদিন হয়ে যায়, তখন দেখা যায় যে দেশলাইগুলো কিন্তু নরম হয়ে গেছে। আর নরম হয়ে গেলে কিন্তু এই দেশলাইগুলো জ্বলতে চায় না। তো একটা কাঠি তোমাদেরকে জ্বালিয়ে দেখালাম। তো কত সময় লাগলো দেশলাই কাঠিগুলো জ্বলতে তোমরা দেখতেই পেলে। আর এই কাঠিগুলো যদি আমরা ব্যবহার করতে না পারি তখন কিন্তু এগুলো ফেলেই দিতে হয়। আজকে ফেলে না দিয়ে এই নরম দেশলাই কাঠিগুলোকে আবার কীভাবে ব্যবহারের যোগ্য করে তুলবো তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তিনটে দেশলাইয়ের বাক্স নিয়ে নিয়েছি, আর তিনটেই কিন্তু ভর্তি রয়েছে, আর তিনটেই কিন্তু নরম হয়ে গেছে। তো এখানে আমি প্রেশারের মধ্যে বেশ খানিকটা ডাল সেদ্ধ বসিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ প্রেশার কিন্তু এখনও গরম রয়েছে গ্যাস বন্ধ করে দেওয়ার পরও। তো প্রেশারের গাটাও তো গরম রয়েছে। তো এই গরম প্রেশারের গায়ের ওপর যদি আমরা এই দেশলাই কাঠির বাক্সগুলো বেশ কয়েক মিনিটের জন্য রেখে দিই তাহলে এই প্রেশারের গরমটা কিন্তু এই বাক্সগুলোকেও অনেকটা গরম করে দেবে। আর তার ফলে কিন্তু যে নরম হয়ে যাওয়ার ব্যাপারটা ছিল বা নেতিয়ে যাওয়ার ব্যাপারটা ছিল সেটা কিন্তু আর হবে না। তার ফলে কিন্তু দেশলাই কাঠিগুলো আবার গরম হয়ে গেলে একদম নতুনের মতো হয়ে যাবে। আর জ্বালানোর সময় কিন্তু একেবারেই অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো একটা কাঠি তোমাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি, একবারেই কিন্তু দেশলাই কাঠিটা জ্বলে গেল। তো এইভাবে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা ব্যবহার করে নিতে পারি আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের কিন্তু বাড়িতে বেশ কিছু ওষুধ আনা থাকে এমার্জেন্সি পারপাস। তো যেই ওষুধই আনা থাকুক না কেন, ওষুধের স্ট্রিপের গায়ে যে লেখাগুলো থাকে এক্সপায়ারি ডেট বা কম্পোজিশন, সেগুলো এতটাই ছোট হয় যে আমরা কিন্তু খালি চোখে অনেকেই আছি দেখতে পাই না। আবার কখনো কখনো দেখা যায় যে ওষুধটা খেতে খেতে যখন ঠিক এক্সপায়ারি ডেটের সামনেই ওষুধগুলো থাকে সেগুলোকে যখন খেয়ে নিই, তখন কিন্তু এই উপরের যে স্ট্রিপের এই রাংতাটা সেটা যখন উঠিয়ে ফেলি তখন দেখা যায় যে এক্সপায়ারি ডেটটা কিন্তু আমাদের উঠেই গেল। তখন কিন্তু দুটো একটা ওষুধ অবশিষ্ট থাকলে আমরা পরে ডেট আছে কি না সেটা না জেনে কিন্তু খেতেই পারি না। আর অনেক সময় হয় এতটাই ছোট লেখা থাকে বয়স্ক মানুষরা কিন্তু বুঝে উঠতে পারে না। তো তাদের জন্য একটা ছোট্ট টিপস, যখনই ওষুধটা আনবো তখনই কি করব, প্রথমেই একটা ছবি তুলে রাখবো নিজেদের মোবাইলে। প্রত্যেকটা ওষুধের নাম সহ যদি এক্সপায়ারি ডেটটা আমরা ছবি তুলে রাখতে পারি, সেক্ষেত্রে সুবিধা অসুবিধায় যেরকম ছবিটা বের করে আমরা ডেটটা পেয়ে যাব জুম করলে, কিংবা আমাদের কিন্তু ওষুধটা খাওয়া হয়ে গেলে যদি এক্সপায়ারি ডেটের জায়গাটা আমরা ছিঁড়েও ফেলি সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা হবে না। আর বয়স্ক মানুষদেরও কিন্তু এই কাজটা করতে অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি এই ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এরকম কি তোমাদের সাথে কখনো হয়েছে যে কোনো খাবার ছোট বাটিতে করে আমরা গরম করতে বসিয়ে ভুলে গেছি আর তার ফলে কিন্তু এই ছোট বাটিগুলো পুড়ে যেতে থাকে? তো আমরা যদি অল্প কোনো কিছু গরম করতে চাই সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ছোট বাটিগুলো গ্যাসের ওপর কম আঁচে বসিয়ে রাখলেই কিন্তু বাটিগুলো পুড়ে যেতে থাকে। তো এইভাবেই যদি আমাদের কাজের সময় অসুবিধার মধ্যে পড়তে হয় তো এই বাটিগুলোকে কিন্তু আমাদের ঘষে মেজে হাত ব্যথা করে তারপর পরিষ্কার করতে হয়। তো আজকে একটা ছোট্ট টিপস শেয়ার করব, এইভাবে কিন্তু ঘষা মাজা ছাড়াই বাটিটা পরিষ্কার হয়ে যাবে। তার জন্য এখানে একটুখানি আটার গুঁড়ো দিয়ে দিয়েছি। আটার গুঁড়োটাকে ভালো মতো কয়েক মিনিটের জন্য এই বাটি পোড়া বাটির গায়ে বা পোড়া কড়াইয়ের গায়ে লাগিয়ে রাখবো। আর নিয়ে নিয়েছি গায়ে মাখার সাবান। এখানে কিন্তু গায়ে মাখার সাবানই ভালো কাজ করবে এই পোড়া দাগটাকে তোলার জন্য। খুব সামান্য পরিমাণ একটুখানি গ্রেট করে নিয়ে এইভাবে খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভালো মতো বাটির গায়ে লাগিয়ে রাখবো। তো এইভাবে যদি লাগিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি পোড়া দাগটা উঠে যাবে। তো দেখতে পাচ্ছ এইভাবে হাত দিয়ে ডলার সাথে সাথে কিন্তু বেশ খানিকটা পোড়া দাগ হালকা হয়ে যাচ্ছে, যার জন্য কোনো রকম স্ক্রাবার দরকার পড়বে না। তো বেশ কিছুটা সময় এইভাবে মাখিয়ে রাখার পর এইভাবে কিন্তু পোড়া দাগ অনেকটাই উঠে গেছে। আর যেটুকু রয়েছে তার জন্য একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি। স্ক্রাবারটা দিয়ে হালকা হাতে যদি আমরা একটু ঘষে নিই সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ পোড়া দাগটা উঠে যাবে। তো এবার পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ পুড়ে গেছিল আর কতটা পরিষ্কার হয়েছে, যার জন্য খুব বেশি পরিশ্রম দরকার পড়লো না আর কোনো রকম ডিটারজেন্ট বা লিকুইড ডিশওয়াশারও কিন্তু প্রয়োজন পড়লো না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা রান্নার জন্য কিন্তু প্রত্যেকেই এই ধরনের বেশ কিছু গুঁড়ো মশলা ব্যবহার করি, যেরকম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর কখনো কখনো আমরা চালের গুঁড়ো কিন্তু করে রাখি নানান রকম রান্নায় দেওয়ার জন্য। কিন্তু এই মশলাগুলো যদি আমরা একটা বড় প্যাকেট এনে ব্যবহার করি সেক্ষেত্রে তো অনেকটা হয়। তো এগুলোকে যখন আমরা কন্টেনারের মধ্যে রেখে দিই তখন বেশ কিছুদিন হয়ে গেলে দেখা যায় যে একটা কিন্তু ফাঙ্গাস মতো পড়ে যায়, সাদা সাদা কেমন একটা পাউডার মতো হয়ে যায় সমস্ত মশলা থেকে। কেননা হয়তো আমরা কখনো ভেজা চামচ ব্যবহার করলাম বা ভেজা হাতের সাহায্যে মশলাগুলো তোলা নামানো করলাম, তো সেক্ষেত্রে দেখা যায় যে মশলাগুলো একটু যদি ভিজে যায় বা জল পড়ে সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি ফাঙ্গাস হয়। তো এই মশলাগুলো কিন্তু আমরা পরে আর ব্যবহার করতে পারি না। তো এই মশলাগুলোকে আমরা কীভাবে রাখলে আর ফাঙ্গাস পড়বে না তার জন্য নিয়ে নিয়েছি লবণ। আমরা খাবার যে লবণ ব্যবহার করি সেই লবণ একটুখানি নিয়ে যদি আমরা প্রত্যেকটা মশলার কৌটোর মধ্যে একটু করে লবণ দিয়ে রাখি, তারপর যদি সমস্ত মশলা একসাথে মিশিয়ে রাখি তাহলে কিন্তু আর মশলার মধ্যে কখনোই ফাঙ্গাস পড়বে না। যতই আমরা ভেজা চামচ ব্যবহার করি কিংবা ভেজা হাত দিয়ে মশলা তুলি কোনোভাবেই কিন্তু মশলাতে আর ফাঙ্গাস পড়বে না, অনেক দিন পর্যন্ত মশলাগুলো ভালো থাকবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, নতুন আলু খেতে কিন্তু আমরা প্রত্যেকেই ভীষণ পছন্দ করি, আর এই ধরনের শীতকালে কিন্তু নতুন আলুই বেশি পাওয়া যায়। আর এই আলুগুলোর একটা সমস্যা হচ্ছে, খোসা এতটাই হালকা থাকে যে এই খোসা ছাড়াতে গেলে কিন্তু বেশ খানিকটা আলুও নষ্ট হয়ে যায়। আর প্রত্যেক দিন যদি বেশ খানিকটা করে খোসার সাথে আলু উঠে যায় তাহলে কতটা আলু আমরা অপচয় করছি ভাবতে পারছি? তাহলে কিভাবে আমরা এই আলুর খোসাগুলো ছাড়ালে আমাদের সাশ্রয়ও হবে আর সাথে কিন্তু কাজটাও অনেকটা হালকা হয়ে যাবে, আলু অপচয়ও হবে না, সাথে কিন্তু আমাদের পরিশ্রমও কম হবে। তো তার জন্য একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো আলু। তোমরা কিন্তু এইভাবে কিলো কিলো আলুও ছাড়িয়ে রাখতে পারো একবারে। তো তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ। প্রত্যেকদিন রান্নায় যে লবণ ব্যবহার করি সেই লবণ এরকমভাবে জলের মধ্যে ভালো মতো গুলিয়ে নিয়ে যদি পরিমাণ মতো আলু এইভাবে দিয়ে বেশ কিছুটা সময় হাতের সাহায্যে এভাবে একটু ঘষে নেওয়া যায়, সেক্ষেত্রে যেরকম আলুর যে গায়ে মাটি, কাদা, বালিগুলো থাকে সেগুলো যেরকম উঠে যাবে, আলুগুলো পরিষ্কারও হয়ে যাবে। খোসা ছাড়িয়ে এইভাবে যদি আমরা স্টোর করে রাখি সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো আলুগুলো থাকবে, আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। আলু যখন আমরা কেটে রান্না করব তখন কিন্তু আমাদের একটা কাজ কম করতে হবে, আলুগুলো পরিষ্কারও হয়ে গেল আর খাটনিটাও কম হলো। আর আলুর খোসাগুলো যেভাবে উঠেছে তাতে কিন্তু একেবারেই আলু অপচয় হয়নি। তাহলে দেখতে পেলে একটুখানি লবণ দিয়ে কিন্তু আলুর সমস্ত খোসা আমরা ছাড়িয়ে নিতে পারবো। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে একদম জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, কিন্তু গ্যাস সিলিন্ডার ব্যবহার করার আগে বেশ কতগুলো সতর্কতামূলক আমাদের জিনিস শিখে নিতে হবে। কেননা এই জিনিসগুলো যদি আমরা লক্ষ্য না রাখি তাহলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। তো আমরা যখন প্রথমেই বাড়িতে নতুন সিলিন্ডার নেব, সিলিন্ডারটা ব্যবহার করার আগে এই একটা ছোট্ট কাজ আমাদের করে নিতে হবে। তো প্রথমে সিলিন্ডারের উপরের দিকে যে প্লাস্টিকের একটা ক্যাপ সিল করা থাকে সেই সিল ক্যাপটাকে খুলে এই যে এখানে একটা ভাল্ব মতো রয়েছে, এই ভাল্বের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেবো। আর এই ভাল্বের মধ্যে জলটা আমরা কি দিয়ে দেবো, বাটির মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি জল নিয়ে তারপর এই ভাল্বের যে ফাঁকা মতো অংশটা রয়েছে সিলিন্ডারে, এইখানে বেশ খানিকটা বা কয়েক ফোঁটা জল আমাদের দিয়ে এইভাবে একটা আঙুলের সাহায্যে এইভাবে বেশ কয়েক সেকেন্ড ধরে রাখতে হবে। তো এইভাবে যদি আমরা চেপে রাখি তাহলে দেখা যাবে যদি এর মধ্যে থেকে বাবলস হয় তাহলে বুঝতে হবে যে সিলিন্ডারটা লিক আছে, আর যদি কোনো রকম বাবলস না হয় সেক্ষেত্রে কিন্তু সিলিন্ডারটা ঠিকঠাক আছে। তো এই একই রকমভাবে আমরা বাটির বদলে কিন্তু গ্লাসের সাহায্যেও এখানে জল দিয়ে পরীক্ষাটা করে নিতে পারবো। তো এইভাবে যদি একটু সতর্কতামূলক আমরা সারাদিনের কাজগুলোকে একটু গুছিয়ে নিই আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।